আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম নিউ ডিজাইনের একটা লাক্সারি ফোর পিস ড্রেস। কি যে সুন্দর এই ড্রেসটা, একদম নিউ ফেব্রিক্সের মধ্যে আছে। চলো আমরা এই কালারটাকে দেখাই। অনেক সুন্দর তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো কিন্তু ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন কি এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন। আর কাপড়টা হবে জুমিচু ফেব্রিক্সের মধ্যে, সিল্কের একটা সফট সিল্কের মধ্যে আছে। খুব সুন্দর করে নেকে এখানে চমৎকার একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে। এবং লোয়ার পোর্শন সেম ভাবে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে অ্যাটাচড, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এত সুন্দর ওড়না দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। চলেন বাকি কালারও দেখা যাবে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, যেটা স্টক শেষ হবে আর রিস্টক হবে না। এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর দেখেন, একটু গোল্ডেন কালার, এই কালারটা সবচেয়ে বেশি হিট, গোল্ডেন বিস্কিট কালার, এটা নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা collection just top to bottom এত সুন্দর করে কাজ করা আছে, খুব শাইনিং একটা dress, glossy top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এগুলো বত্রিশশো পঁয়ত্রিশ টাকা মার্কেটে সেল করে, আমরা দিব মাত্র দুই হাজার ছয়শো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, আর পাচ্ছেন ফ্রি সাইজ ফিফটি ফাইভ থাকবে আপনার হচ্ছে বডির কাপড়, লং থাকবে ফর্টি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, মাত্র মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। এই কালারটা দেখা দেখাই দিব এবার, ওয়াটার পেস্ট কালার, এটা দেখেন কি সুন্দর, তিনটা কালার তিন রকম সুন্দর ভিউয়ার্স, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এত সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন, ফুললি ফুল, কি পরিমাণ সুন্দর দেখেন ড্রেসগুলো। প্রাইস থাকছে মাত্র মাত্র দুই হাজার ছশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এক্সক্লুসিভ ওড়না পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি দামে পাচ্ছেন, প্রাইস মাত্র মাত্র দুই হাজার ছয়শো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।